সে কে ছিল, ফেরেশতা নাকি জ্বীন? সে জান্নাতে কীভাবে প্রবেশ করেছিল আর কীভাবে সে আল্লাহর নির্দেশ অমান্য করেছিল, আজ আমরা জানব সেই ভয়ঙ্কর কাহিনী ইবলিস। তার জন্ম, তার উচ্চতা, তার জান্নাতে প্রবেশ এবং তার পতনের রহস্য। আসুন সময়ের যাত্রায় ফিরে যায়। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির আগে জিন জাতি সৃষ্টি করেছিলেন। ইবলিস ছিল এক শ্রেষ্ঠ জিন। সে ছিল অত্যন্ত এবাদত গুজার। সে আল্লাহর নির্দেশ পালন করত, তাও নিখুঁতভাবে। সে এত বেশি ইবাদত করত যে ফেরেশতারাও তাকে সম্মান করত। ইবলিসের ইবাদতের কারণে আল্লাহ তাকে জান্নাতে ওঠার সুযোগ দিলেন। সে আল্লাহর সান্নিধ্য ছিল, সে জান্নাতে সম্মানিতদের মাঝে অবস্থান করত। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে তো জিন ছিল, জান্নাত তো ছিল ফেরেশতাদের স্থান, তবে কি জিন হয়েও জান্নাতে থাকা যায়? তবে কি ইবলিস ফেরেশতা ছিল, নাকি আল্লাহ তাকে বিশেষ অনুমতি দিয়েছিলেন? আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্ট করেছেন, সে ছিল জিনদের মধ্য থেকে আর সে আল্লাহর আদেশ অমান্য। সূরা কাহাফ আয়াত সংখ্যা 50। তাহলে স্পষ্ট হলো ইবলিস কখনোই ফেরেশতা ছিল না, সে ছিল জিন। কিন্তু আল্লাহর অশেষ রহমতে সে জান্নাতে ছিল, কারণ তার এবাদত ছিল বিশুদ্ধ। ইবলিস জান্নাতে আল্লাহর নির্দেশ পেতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। সে ভাবতে শুরু করেছিল সে নিজেই সম্মানিত, সে নিজেই অমূল্য। হঠাৎ একদিন আল্লাহ ঘোষণা দিলেন, আমি এক মানব জাতি সৃষ্টি করব, আদম আলাইহিসসালামকে। ফেরেশতারা আলোচনা শুরু করলো। ইবলিসের মুখে অপ্রসন্নতা। তিনি এমন সৃষ্টি করবেন যারা পৃথিবীতে বিশৃঙ্খল সৃষ্টি করবে। আল্লাহ বললেন, না। এক সূচনা, এক যুদ্ধ, এক চিরন্তন শত্রুতা। আলাইহিসসালাম আর ইবলিসের দ্বন্দ্ব শুরু হয়েছিল। এই যুদ্ধ এখনো চলছে, কেবল আমাদের জীবনের প্রতিচ্ছবি। আসুন শুনে সেই চিরন্তন শত্রুতা, আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে শুরু করে ইবলিসের ধোঁকা ও ষড়যন্ত্রের সম্পূর্ণ কাহিনী। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, আমি মাটির দ্বারা মানুষ সৃষ্টি করব। ফেরেশতারা বলল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে? আল্লাহ বললেন, আমি জানি তারা কি করবে এবং কি করবে না, সব কিছুই আমার জানা, কিন্তু তোমাদেরই অজানা। আল্লাহ মাটি সংগ্রহ করছেন, ধাপে ধাপে আদম আলাইহিসসালামের অবয়ব তৈরি হচ্ছে। আল্লাহ মাটির সাথে পানি মিশিয়ে পুতুলের মতো গঠন করলেন। 40 বছর সে অবয়ব জান্নাতের এক জায়গায় রাখা ছিল।
বন্ধুরা, আপনারা অবশ্যই শুনতে পেয়েছেন 40টা বছর, 40 বছর জান্নাতে এ অবয়ব এক জায়গায় পড়েছিল, কোনো কার্যকর্ম কর্মকলাপ ছাড়াই। ইবলিস প্রতিদিন এসে আদম আলাইহিসসালামকে দেখে হাসি ঠাট্টা করতে লাগলো। কখনো লাথি মারছে, কখনো ভিতরে একদিকে ঢুকে আরেকদিকে বের হচ্ছে। ইবলিস তখন বলছিল, তুই তো ফাফা, তুই তো দুর্বল, আমি তোকে সহজেই নিয়ন্ত্রণ করব। একদিন আল্লাহ আদেশ দিলেন, হও। সেই মুহূর্তে রূহ প্রবেশ করলো আদম আলাইহিসসালামের শরীরে। একটি মাটির দেহ, একটি মহাজাগতিক নিদর্শন, এক নিঃশ্বাস বদলে দিল সব। কি হয়েছিল সেই মুহূর্তে যখন আদম আলাইহিসসালামের দেহে রূহ প্রবেশ করলো? চলুন ফিরে যাই সে প্রথম মানবের জীবনের প্রথম মুহূর্তে। অবশেষে সে মহান মুহূর্ত এলো। আল্লাহ বললেন, আমি তার মধ্যে আমার রূহ ফুঁক দিব। রূহ প্রবেশের শব্দ ধীরে ধীরে আলোর রেখা মাথা থেকে প্রবেশ করছে। প্রথমে রূহ প্রবেশ করলো তার মাথায়। আদম আলাইহিসসালাম হঠাৎ চোখ খুললেন। আদম আলাইহিসসালাম বলে উঠলেন, আলহামদুলিল্লাহ। ফেরেশতারা বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার প্রতি রহম করুন। আল্লাহ বললেন, হে আদম, এই রহমত তোমার জন্য। রুহ যখন তার মুখ ও বুকে পৌঁছালো, তখন সে আশেপাশে তাকাতে লাগলো। সে কৌতূহলী হয়ে উঠল। জান্নাতের চারপাশে গাছপালা, হুরা, নদীরা সব সমান অবস্থায় ছিল। ফেরেশতারা তাকিয়ে রইল। আদম আলাইহিসসালাম দ্রুত উঠতে চাইলেন, কিন্তু তখন তার পায়ে রূহ পৌঁছায়নি। সে ওঠার চেষ্টা করে পড়ে গেল। আদমের এই আচরণ মানবজাতির প্রকৃতি, তাড়াহুড়া ও অধৈর্য। আল্লাহ বললেন, মানুষ সৃষ্টি হয়েছে দ্রুততার স্বভাব নিয়ে। বন্ধুরা, আমরা আজও মানুষরা কেন এত অস্থির, কেন ধৈর্যহীন, কেন তাড়াহুড়া করি যে কোনো বিষয়ে? সেটি হচ্ছে যে আমরা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে প্রাপ্ত, এটি আমাদের স্বভাব। আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, চলো ঘুরে দেখো জান্নাত। আদম আলাইহিস সালাম জান্নাতের সুগন্ধি ফল ঝর্ণা দেখে অভিভূত হয়ে পড়লেন। জান্নাতের বিশাল গাছ, সুন্দর নদী, স্বর্গীয় আলো। আল্লাহ বললেন, সব কিছু খেতে পারো, কিন্তু ওই গাছের কাছেও যেও না। আদম আলাইহিস সালাম প্রথম হাঁটলেন, প্রথম হাসলেন, প্রথম কথা বললেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে ঘুম পাড়ালেন, তার পাঁজর থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালাম জেগে উঠে দেখলেন হাওয়া আলাইহিস সালামকে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? হাওয়া বললেন, আমি হাওয়া, আমাকে তোমার জন্য সৃষ্টি করা হয়েছে।
এভাবেই শুরু হলো জান্নাতে প্রথম বন্ধুত্ব, প্রথম ভালোবাসা। ইবলিস তখন জান্নাতের বাইরে এসে কাঁদছে না, সে পরিকল্পনা করছে। ইবলিস বলল, আমি তাকে ধোঁকা দিব, তার সন্তানেরও পথ হারাবো। ইবলিস ধোঁকা দিতে থাকলো। সে বলল, এই গাছের ফল খেলে তোমরা অমর হবে। বন্ধুরা ফিরে যায় আরেকটু আগে। যখন আদম আলাইহিসসালামকে রূহ প্রবেশ করা হলো, আদম আলাইহিসসালামের বিশেষ গুণাবলী সম্পন্ন মানব হওয়ায় তাকে দেখে ফেরেশতারা অবনত হলো। আল্লাহর এক আশ্চর্য নিদর্শন। তখন আল্লাহ ফেরেশতাদের বললেন সবাইকে সিজদা করতে। ওখানে উপস্থিত ইবলিসকেও বলা হয়েছিল, কিন্তু ইবলিস তার গাম্ভীর্যর কারণে, তার ক্ষমতার অধৈর্য এবং লোভ প্রবণতা এবং হিংসা প্রবণ হয়ে আদম আলাইহিসসালামকে সিজদা দিতে অস্বীকৃত জানালে তৎক্ষণাৎ আল্লাহ তাআলা তাকে বেহেশত থেকে তাড়িত করেন এবং সে বেহেশত থেকে তাড়িত হয়ে পরিকল্পনায় করতে থাকে কীভাবে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে ধোঁকা দিয়ে তার ধোঁকায় প্রবণতা বাড়িয়ে তাদেরকেও আল্লাহর কাছে ছোট করা এবং বেহেশত থেকে বের করার পরিকল্পনা করছিল। একটি গাছ, একটি নিষেধ, একটি ভুল। সে ভুলের ফল আজও মানব জাতি বহন করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল? কোন নিষিদ্ধ গাছ কেন নিষেধ করা হয়েছিল? এ প্রশ্নের উত্তর পেতে চলুন যাত্রা শুরু করি ইতিহাসের সেই প্রথম মুহূর্ত থেকে। আল্লাহ তাআলা বললেন, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যা ইচ্ছে খাও, কিন্তু এই গাছের কাছেও যেও না। কিন্তু সেই গাছের নাম কি ছিল? কোরআনে গাছের নাম সরাসরি উল্লেখ করা হয়নি। বলা হয়েছে গাছ আল সাজারা। তাফসিরবিদদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। কেউ বলেন এটি ছিল গমের গাছ, কেউ বলে আঙ্গুর গাছ, কেউ বলে ডুমুর গাছ। কিন্তু স্পষ্টভাবে কোরআন বা সহিহ হাদিসে গাছের নাম বলা হয়নি, কারণ মূল শিক্ষা গাছের নাম নয়, শিক্ষা হচ্ছে আল্লাহর আদেশ মানা। তাহলে কেন আল্লাহ এই গাছ থেকে তাদের বারণ করেছিল? আল্লাহ বলেছিলেন, তোমরা যদি এই গাছের কাছে যাও তোমরা অন্যায়কারী হয়ে যাবে। তাফসির অনুযায়ী আল্লাহ এই গাছকে নিষিদ্ধ করেছিলেন মানুষের পরীক্ষা করার জন্য। আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়েছিল, কিন্তু সেই ইচ্ছা নিয়ন্ত্রণ রাখতে শেখাতে এবং পরীক্ষা করেছিলেন। আল্লাহ চেয়েছিলেন মানুষ যেন বোঝে সীমারেখা পার হলেই কি হয়। আল্লাহ এই গাছের মাধ্যমে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে শিক্ষা দিতে চেয়েছিলেন নফস বা নিজের প্রবৃত্তিকে কীভাবে দমন করতে হয়। তাদের বলা হয়েছিল, তোমরা এখানে চিরকাল থাকতে পারবে যদি আমার আদেশ মানো।
ইবলিস সুযোগ খুঁজছিল। সে জানত এই গাছের ব্যাপারে আদম আলাইহিসসালামের কৌতূহল আছে। ইবলিস জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পর সরাসরি প্রবেশাধিকার হারিয়েছিল, কিন্তু সেই ছলনার মাধ্যমে পুনরায় জান্নাতে প্রবেশ করেছিল। বেশিরভাগ ব্যাখ্যা অনুযায়ী ইবলিস একটি সাপ বা সরীসৃপের আকারে প্রবেশ করেছিল। হাদিস ও তাফসির থেকে ইশারা মিলে যায়, ইবলিস জান্নাতের গেটে প্রবেশ করতে পারছিল না। সে জান্নাতে প্রবেশ করতে চেয়েছিল হাওয়া আলাইহিসসালাম ও আদম আলাইহিসসালামের ধ্বংসের জন্য। সে একটি সাপের শরীরে ঢুকে সাপের মাধ্যমেই জান্নাতে প্রবেশ করে। তাফসির অনুযায়ী ইবলিস একটি সাপ বিশাল সরীসৃপের রূপ ধারণ করে। সে সরাসরি নিজ রূপে যেতে পারত না, কারণ তার উপর জান্নাত নিষিদ্ধ ছিল। ইবলিস জানত যদি সে নিজের রূপে প্রবেশ করতে চায় ফেরেশতারা তাকে বাধা দিবে। তাই সে একটি নিরাপদ বাহন বা মাধ্যম খুঁজছিল। সাপ ছিল তার উপযোগী বাহন, কেউ সন্দেহ করবে না। ইবলিস প্রথমে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের দুর্বলতা খুঁজতে থাকে। সে গোপনে তাদের প্রতিদিন পর্যবেক্ষণ করতে থাকে। সে লক্ষ্য করে তারা নিষিদ্ধ গাছের ব্যাপারে কৌতূহলী। ইবলিস বলল, তোমাদের প্রতিপালক তোমাদের নিষেধ করেছেন এই গাছের ফল খেতে, কারণ যদি খাও তাহলে তোমরা চিরকাল জান্নাতে থাকবে অথবা দেবদূতের মতো হয়ে যাবে। ইবলিস আদম আলাইহিসসালামের অমর হওয়া ও উচ্চ মর্যাদা লাভের দুর্বলতা খুঁজে পায়। সে বলেছিল, আমি তোমাদের জন্য সুহৃদ, আমি সত্যি বলছি এই গাছে অমরত্ব দিবে। সে আল্লাহর নামে মিথ্যে শপথ করেছিল। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম বারবার সন্দেহ করেছিলেন, কিন্তু যখনই ইবলিস আল্লাহর নামে শপথ করেছিল তখন তারা বিশ্বাস করলেন। যখন আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম গাছের ফল খেলেন, তাদের শরীর থেকে জান্নাতের পোশাক সরে গেল। তারা গাছের পাতা দিয়ে শরীর ঢাকতে শুরু করলেন। আল্লাহ তাদের ডাকলেন এবং বললেন, আমি কি তোমাদের নিষেধ করিনি? তখন আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম বুঝলেন তারা ভুল করেছেন। ইবলিস আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে ধোঁকা দেওয়ার পর যখন তারা গাছের ফল খেলেন, তখন আল্লাহ বিষয়টি প্রকাশ করলেন এবং এরপর আদম আলাইহিসসালাম, হাওয়া আলাইহিসসালাম এবং ইবলিস তিন পক্ষকেই আল্লাহ পৃথক পৃথক শাস্তি দিলেন। চলুন জানা যাক তিন পক্ষকে কি শাস্তি দেওয়া হলো। কোরআন থেকে মূল আয়াত সূরা আরাফ আয়াত 24 থেকে 25। আল্লাহ বললেন, তোমরা একে অপরের শত্রু হয়ে পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমাদের জীবিকা থাকবে এবং নির্ধারিত সময় পর্যন্ত সেখানে বাস করবে।
সেখানে তোমরা জীবন যাপন করবে, সেখানেই মৃত্যুবরণ করবে এবং সেখানেই পুনরুত্থাপিত হবে। ইবলিসের শাস্তি ছিল, ইবলিসকে বলা হয়েছিল, তুমিও তোমার অনুসারীরা জাহান্নামের বাসিন্দা হবে। তার প্রতি জান্নাতের দরজা চিরতরে বন্ধ হয়ে রইল এবং বন্ধ করে দেওয়া হলো। তার আকার আর কখনোই জান্নাতে প্রবেশের সুযোগ পাবে না। সাপের শাস্তি কী ছিল? ইসলামী তাফসির অনুযায়ী, বিশেষ করে তাফসির ইবনে কাসির, সাপের জন্য পৃথিবীতে অভিশাপ নির্ধারিত হলো। তার পা কেটে নেওয়া হলো। আগে সাপের পা ছিল, জান্নাতের দেওয়াল বেয়ে চলতে পারত। শাস্তি হিসাবে আজকের পৃথিবীতে সাপের পেটের উপর চলাফেরা করে। তাকে সবচেয়ে ঘৃণিত প্রাণী বানিয়ে দেওয়া হলো। মানুষ তাকে চিরকাল শত্রু মনে করল। এটাই ছিল সাপের শাস্তি। এবং আদম ও হাওয়া আলাইহিসসালামকে এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে একটা নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ার পর বেহেশতে প্রবেশের সুযোগ দেওয়া হবে বলে জানানো হলো। বন্ধুরা, কেন আজকে এমনটা হলো? তাহলে আমরা কি বুঝতে পেরেছি যে এই দুনিয়াতে আমরা এসেছি কিছু সময়, কিছু ক্ষণিকের সময়ের কারণে, কিন্তু আমাদের আবারও ফেরত যেতে হবে। আমরা কি প্রস্তুত? আমরা কি প্রস্তুত হয়ে রয়েছি? আমাদের